ভিডিওতে যে বাড়িগুলো দেখছেন সেগুলোর মালিকানা পেয়ে যাবেন সাধারণ কফির দামে। অবাক হচ্ছেন? আচ্ছা, একটা নর্মাল কফির দাম কত? একটু ভালো ক্যাফেতে গিয়ে বসলে দুশো থেকে আড়াইশো টাকা পর্যন্ত। খুব স্বাভাবিক, তাই তো? কিন্তু যদি বলি এই টাকাটা খরচ না করে বরং একটা বাড়ি কিনে ফেলতে পারেন, তাও ইতালিতে, শুনে পাগলের প্রলাপ মনে হচ্ছে নিশ্চয়ই। কারণ আমাদের মাথায় তো ঘুরে বেড়ায় একটা বাড়ি মানে কোটি কোটি টাকার বিষয়। সেখানে ইতালিতে এই সামান্য দামে তো বাড়ির ধুলাও কেনা যাবে না। তবে সেখানে মাত্র এক ইউরো মানে প্রায় একশো বিশ টাকায় আপনি পেতে পারেন একেবারে আসল বাড়ি, ছাদ, দেয়াল, বারান্দা সহ। অবিশ্বাস্য লাগছে? লাগবেই তো। কিন্তু এই ঘটনাটা একদমই গল্প নয়। ইতালির সিসিলির পাহাড়ি শহর মুসোমেলিতে চলছে এই অবিশ্বাস্য প্রকল্প, যেখানে এক কাপ কফির চেয়েও কম দামে মানুষ কিনছে স্বপ্নের বাড়ি। একসময় শহরটার রাস্তাগুলো হয়ে পড়েছিল নিঃশব্দ। মানুষ পাড়ি দিয়েছিল লন্ডন, নিউ ইয়র্ক, অন্য কোনো জীবনের খোঁজে। খালি পড়েছিল পুরনো পাথরের ঘরগুলো। কিন্তু তারপর এক সিদ্ধান্ত বদলে দিল পুরো শহরের ভাগ্য। দুই হাজার সতেরো সালে স্থানীয় রিয়েল এস্টেট এজেন্সি শুরু করে এক ইউরোর বাড়ি প্রকল্প। প্রথমে অনেকে হেসেছিল, এক ইউরোতে বাড়ি, মজা নাকি? কিন্তু এখন এখন সেখানে স্থায়ীভাবে বাস করছে আঠারোটি দেশের মানুষ। গ্রীষ্মের রাতে শহরের চত্বরগুলো মুখর হয়ে ওঠে লাইভ মিউজিকে। রাস্তার ধারে ক্যাফেতে জমে আড্ডা, বাতাসে ভেসে আসে পিৎজার গন্ধ। স্থানীয় উৎসব লা মেডোনা দি মুসোমেলিতে হাজার হাজার মানুষ ভিড় জমায়। নিয়ন আলোয় ঝলমল করে গির্জার চারপাশ। মুসোমেলির মেয়র বলছেন, এই প্রকল্প শুধু বাড়ি বিক্রি নয়, বরং মানুষকে ফিরিয়ে আনার গল্প। একসময় যে শহরে নিঃশব্দ ছিল, এখন সেখানে বাজে জীবনের সুর। আজ এই প্রকল্প বদলে দিয়েছে স্থানীয় অর্থনীতি। নির্মাণ কর্মীদের হাত থামছে না, নতুন রেস্তোরাঁ আর অতিথিশালা খুলছে একের পর এক। দুই হাজার ষোলো থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে পর্যটন বেড়েছে প্রায় নয়শো উনিশ শতাংশ। দেশে এই টাকায় হয়তো এক কাপ কফি, একটা চা, কেকও মিলবে না। এখানে একটা ফ্ল্যাট কিনতে গেলেই চোখ ঘুরে যায়। সেখানে ইতালিতে একশো বিশ টাকায় পুরো বাড়ি। তাই ভাবুন একবার, এখানে ইএমআই দিতে দিতে বার্ধক্য ডেকে আনবেন, নাকি কফির দামে ইতালিতে গিয়ে কিনে ফেলবেন নিজের বাড়ি? অর্পিতা জাহান, আরটিভি।